নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকাল হয়েছে, তবুও লাড্ডু ভাইকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি। দেখো আস্তে আস্তে ওকে ঘুম পাড়িয়ে এবার আমি মশারি ভেতর থেকে নামছি। গরম গরম চা নিয়ে চলে এসেছি। ঘরটা ঝাড় দিলাম, আর রান্নাঘরে বাসন টাসন রয়েছে। আজকে তো শনিবার, তা সেগুলো মানে মাজবো। তা ভাবলাম চা খেয়ে নিই, আর বেলা অনেকটাই হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা ভাই ঘুমিয়েছে, প্রায় তখন সাড়ে তিনটের মতো বাজে। আসলে কি ঘুমাচ্ছে, ঘুমাতে পারছে না ওর না, ওই যে নাকের নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার ড্রপস দিচ্ছি, আর ড্রপস তো দেওয়ার জন্য বলেছে যে সারাদিনে চারবার দিতে। তা কালকে রাত্রে তিনবার দেওয়া হয়েছে। তা রাতের বেলা দিয়েছি, তার কিছুক্ষণ পর কি আবার দেওয়া যায়? যতবার শুতে যায় ততবারই নাকটা বন্ধ হয়ে যায়। কাশিটা একটু কমেছে, ঠান্ডার মধ্যে নাক বন্ধটাই কমছে না। আর রাতের বেলা যে কোনো রোগের উপসর্গটা তো বেশিই হয়। তা কি জানি কেন যে কমছে না। আজকে তো বললাম ছেলেকে যে আজকে আবার ডাক্তারের সঙ্গে গিয়ে কথা বল। এমনি কিন্তু পটির সঙ্গে, তারপর যখন দুধ তুলছে তখন তার সঙ্গে কিন্তু কফ বেরিয়ে যাচ্ছে, কিন্তু মানে নাকটা বন্ধ হয়ে থাকে, কষ্ট হয় তো। সারাদিনে ওই রকম সমস্যা হয় না, রাতের বেলায়। তারপর সাড়ে তিনটে বাজে, তখন ওর মার কাছ থেকে এনে আবার আমার কাছে শোয়ালাম। তাই এখন একটু ঘুমাচ্ছে, একটু সজাগ হচ্ছে, তাহলে একটু ভালো করে ঘুমিয়ে নিই, তারপরে একবার একটু মার কাছে নিয়ে যাব, ঘুমিয়ে নিই। গোপু ঘুমাচ্ছে, ঘুমা, আমি কিচেনের বাসন টাসনগুলো ধুয়ে নিই। কি হলো? হ্যাঁ, তোমার এই যে জিন্সের প্যান্টটা বলে দেবে, কাচতে দিলে দাও। দাঁড়া, আমি কিচেনটা পরিষ্কার করে নিই। আমার ছেলেরও খুব ঠান্ডা লেগেছে, ও আবার গেঞ্জি খুঁজতে এখানে এসেছে। আমি বললাম যে একটু ফুল হাতা গেঞ্জিটা পর, ঠান্ডাটা কম লাগবে।
পাস নাই? দেখ হলুদটা এই যে খাটের উপর দেখলাম তো, ফুলাতা এ আমি ধোয়ার জন্য নিচে মেরুনটা না নীলটা পর না, ভেতরে তো আছে।
ছেলে কি করে দুই ঘরেই জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে ফেলে, মানে যখনই খোলে কোথায় খোলে ওর ঠিক থাকে না। তারপর আমি আর মামুনিতে জড়ো করে এক জায়গায় রাখি।
কিচেনে কাজ হয়ে গেল, মানে হয়ে গেল মানে কি পরিষ্কার। এবার চালটা একেবারে ভিজিয়ে বেরোয়, নাহলে ভুলে যাব। যাবো হচ্ছে একেবারে ধোয়া কাচা করে স্নানটা করে নেবো। চালটা ভিজিয়ে রাখলাম। আমাদের খুদে সদস্য দেখো, এগুলো একেবারে না এগুলো ভেজা আছে। এই ঘরে মশারি এখনো খুলিনি, মামুনি ভাইকে খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে দিচ্ছে। কিচেনের লাইটটা অফ করে দিই। আজকে শীতটা মালুমই পেলাম না, অনেকটা জল ঢেলেছি আর অনেক কেচেছি, রোজই কাঁচা তো আছে। এই যে এতক্ষণ আমাদের গোপাল উঠেছে। আর গোপাল একটু হাসি দাও, একটু হাসি দাও গোপু, একটু স্মাইল করো। বাবা আমাকে দেখে একটু হাসি দাও, আমি তুমি তো ঘুমিয়েছিলে। গোপু গোপু, যত কষ্ট রাতের বেলায়, যত কষ্ট না মানে এখন তাও ই করছে তো, তখন ওই শুতে গেলে একটু লাগে।
এখনো ভয়
আজকে ডাক্তারের কাছে নিয়ে যা না।
ওনাকে বলবো,
হ্যাঁ ওই ওনার তো, উনি তো দেখেছে এক সপ্তাহ হয়নি, উনি একটু দেখে ই করুক যে ওষুধ চেঞ্জ করার হলে করে দিই,
ওনারা কিছু ডাক্তারকে কিছু বলেই না।
বা ভ্যাকসিনটা তো এখন দেবে না, কিন্তু ওষুধটা তো চেঞ্জ করে দিই।
পাখি কই?
তুমি এখন মামামের কাছে যাও, পরে আমি নেব। বলে বাবা যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাটা টাটা। ওরে বাবা সোনা, দিয়েছিস বাবুকে ছাতু? নিয়ে এসছি, তাহলে প্যান্ট ট্যান্ট মেললে এদিকে উড়ে চলে যায়, ওদিকে উড়ে চলে যায়, ক্লিপ দেওয়া সত্ত্বেও উড়ে চলে যায়। দেখো কি রোদের তাপ। এগুলোতে আটকাতে কি বলতো সময় লাগে, টুকটুক করে দাঁড়িয়ে আটকাও, কিন্তু একদিকে ভালো যে উড়ে যায় না কোথাও এখান থেকে। কালকে মোজা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তারপর দুই রঙের দুটো পায়ের মধ্যে পরিয়ে দিয়েছি। মোজা তো রাখতে চায় না, তা দুই রঙের দুটো পরিয়ে দিয়েছি। আমরা এখন তো বোঝে না, এখন যা খুশি পরাই, পরে বলবে হাম তুমি আমাকে দুই রঙের দুটো পরিয়েছো।
চালটা, তারপরে হচ্ছে তেল। আরে তুমি একটু ইসে জোগাড় করে দাও, মিটারটা নিয়ে আসো, ওই নিচের ভাড়াটা মিটার খারাপ হয়েছে। তারপরে সিমেন্ট এনে দাও, হোয়াইট সিমেন্ট এখানে ছিল নাই আর। এগুলো মনে করে না বললে তো তুমি, হ্যাঁ
যেটা আছে সে নষ্ট হয়ে গেছে, যেটা আছে নষ্ট হয়ে গেছে। অ্যালার্জি না?
তুইও খেয়ে নে, ভাই ঘুমাচ্ছে
হ্যাঁ,
বুঝলি। এই যে আমার গোপু সোনা এখন ঘুমাচ্ছে। হ্যাঁ বলেছি বাবুকে। আমাদের গোপাল আজকে আবার নতুন একটা ড্রেস পরছে। হুম, পরে নাও পরে নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তুই রেডি হ, যাবে ডাক্তারখানায়। ডাক্তারের আমি বললাম বাবু আজকে নিয়ে যা ডাক্তারখানায়, দেখ এক সপ্তাহ হয়নি, সে তো পিজি দিয়ে দেখিয়ে এনেছি, তারপর ঠান্ডাও কমছে না, ভ্যাকসিন দেবে না, কারণ এই অবস্থা ভ্যাকসিন। আর এই ড্রেসটা যেটা পরছে ওর বাবা অনলাইনে অর্ডার করেছিল। বলে বাবা বলে কি সুন্দর একটা ড্রেস পরছে।
ওটা ওইখানে ইয়েও ছিল না মামুনি।
ভাই রেডি হয়ে গেছে, ডাক্তারখানায় যাবে, যাচ্ছে হচ্ছে বাবা মার সাথে। আমি এখন যেতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। চলো। প্রথমবার ওর বাবা মাকে দিয়ে ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়েছি। এমনি সময় আমি যাই, মামুনি যায়, নাহলে আমরা তিনজনে যাই, আমি আর মামুনি গিয়ে ডাক্তারের সাথে কথা বলি। তা পাঠালাম কেননা আমার এদিকে কাজ বাকি রয়েছে, আর এছাড়া ডাক্তারের মানে উনি আর্জেন্ট বেরিয়ে যাচ্ছে। তাহলে না ডাক্তারটা দেখিয়ে রাত্রেবেলা হলেই মানে ঠান্ডাটা বেশি হচ্ছে, ওষুধ চলছে, তার মধ্যে আবার বাচ্চা না অ্যান্টিবায়োটিক দিয়েছে, সেই ঠান্ডার ওষুধটা খাওয়ানো যায়, অ্যান্টিবায়োটিকটা যে চলছে সেটাই বলছি যে ঠিক আছে চলো আমি ডাল মুগ ডাল ছেলের জন্য বসাবো, আর মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়ে মটর ডাল হবে, ছেলে মুগ ডালের সঙ্গে বেগুনি হবে, আর শাশুড়ি মা বাঁধাকপি করছে শনিবার। আর চলো এই যে মামুনি টিফিন সবাইকে বাটার দিয়ে রুটি দিয়েছিল, শাশুড়ি মা খেলো চার পাউরুটি, আর এই যে আমার রুটি। বলেছি বাটার টাটার দিয়ে রাখবি না, এমনিই রেখে দিস। আমি এবার কাজ করি, হাঁপিয়ে গেছি, ওই দৌড়ে ভাইকে ড্রেস পরিয়ে নিচের দিকেরটা দেখো, ডান দিকের মিটারটা দেখো
এইটা না, এইটা এইটা
Five three four five দেখছি না।
না, ওই তো ফাইভ দিয়ে দেখো না,
ফাইভ দিয়ে, হ্যাঁ, five three five three four seven.
হ্যাঁ এইটাই,
Four seven.
হ্যাঁ এইটাই। ওকে ইসে করো,
বিক্রম,
আর এই মিটারটা লাগিয়েও খেয়াল করতে হবে। রোজ প্রত্যেক দিন মানুষের জীবনের সমস্যা, খেয়াল যদি না করি হয় না। ডাল হবে তিন রকমের, লাউ দিয়ে সিম দিয়ে ডাল হবে, বাবা ওই ডালটা খেতে পছন্দ করে, ছেলের জন্য মুগ ডাল হবে। আবার আমাদেরও লাউ সিমের ডাল খেতে পছন্দ করে না, তো ওর জন্য হবে আবার টমেটো দিয়ে ডাল। মানে নিরামিষ দিনে কিন্তু এই হয়, কি রান্না করবো কি রান্না করবো। এই যে সামান্য একটু মুগ ডাল, মুগ ডাল আমার বাবুই ভালো খায়, মামুনিও খেতে চায় না, ছেলের জন্য একটু মুগ ডাল করে নিচ্ছি। গেছে মাসে যে বেসনটা আনা হয়েছে লাগেনি বলে বেসনটা প্লাস্টিকেই রয়েছে, আর লুজ বেসন সেদিন প্যাকেটে বেসন পাইনি পাইকারি দোকানে, লুজ বেসনটা নিয়ে এসে কেমন দলা দলা হয়ে গেছে, তো আমার এতটা বেসন লাগবে না। আমি কী করলাম, চেলে কিছুটা ফ্রিজে প্লাস্টিকে বেঁধে রেখে দিলাম, আর কিছুটা বেগুনিতে দেবো। এই যে আমাদের গোপু কিন্তু ডাক্তার দেখিয়ে চলে আসলো, ডাক্তার মেডিসিন চেঞ্জ করে দিয়েছে, আর বললো কোনো অসুবিধা নেই মেডিসিন চেঞ্জ, আর বললো এক সপ্তাহ পর ভ্যাকসিনটা ঠান্ডাটা কমলে দিয়ে দেবে, তাই তো। ভাই ডাক্তারখানা থেকে একটা গিফট পেয়েছে, এই দেখো আমার ভাইকে ডক্টর গিফট দিয়েছে। চলো মামার কাছে চলো। বলে আমার ওষুধ সব পাল্টে দিয়েছে। এই ড্রেসটা পরে বেশ কিছু কিউট ছবি তুলেছে, যেগুলো নাকি আমি আমার ভিডিওর মধ্যে রেখে দিলাম, যাতে বড় হয়ে আমার ভাই দেখতে পায়। নাহলে না গ্যালারিতে ভিডিও মানে ফটো থাকলে কখন ডিলিট হয়ে যাবে, তাই ভিডিওর মধ্যে দিলাম, তোমরাও দেখে নাও। হ্যাঁ আমি যাই, লাইট জ্বালানো রইলো।
একটা কাজ করো, নমুনে কালকে ন্যাকড়া দেবে,
কি ন্যাকড়া
এই মুখ মোছাগুলো।
এগুলো নেই। এই যে ভেজ মুগ ডাল করবো ছেলের জন্য, আর বেগুনি যে কেটে রেখেছি, এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এই যে ভেজ মুগ ডাল, তোমাদের ভেজ মুগ ডাল দেখালাম, এত সুন্দর ডালটা, কিন্তু একটু টেস্ট হয়নি। টেস্ট হবে কি করে, এক ফোঁটা হলেও নুনের তো একটা গুণ আছে বলো, যেটা নাকি মানে তরকারিকে সুস্বাদু করে। আসলে আমি নুন দিতেই ভুলে গেছি, নুনটা দিয়েছি তারপরে ঠিক হয়েছে। একটু বাদামের গুঁড়ো দিলে কিন্তু বেগুনি খুব সুস্বাদু হয়।
এখন বেগুনি কটা ভাজবো। আর এই যে ওকে ওর মা গুছিয়ে টুচিয়ে পরিষ্কার করে ঘুম পাড়িয়ে দিয়েছিল, ব্যাস উঠে গেছে। তো ওর মা বেরোক, তারপরে ওর মা ঢুকেছে বাথরুমে, বেগুনি কটা ভাজলেই হয়ে যাবে। খুদখুদ করে তাকিয়ে রয়েছে, সর্দিতে মুখটা দুদিনে শুকিয়ে গেছে। যে ওকে পায়ে নিলে ও বুঝতে পারে যে ওকে ঘুম পাড়াবো, এরম চাড়ি দিতে থাকবে, ঘুমা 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 তাড়াতাড়ি, ঠিক আছে, এই যে চাড়ি দিয়ে ঘুমা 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 তাড়াতাড়ি ঘুমা তাড়াতাড়ি ঘুমা। এখানে আছে ধনে পাতা আর মূলো দিয়ে বড়া, এখানে লাউ সিম দিয়ে ডাল, বাঁধাকপি। তোমাদের দেখালাম টেবিলে শাশুড়ি মা সেগুলো করেছে। এই যে ভেজ মুগ ডাল, আর এখানে হচ্ছে এই যে টক ডালটা করলাম। এখন বেগুনিটা ভাজবো। ছাদে জামা কাপড় নিতে এসেছি, আর দেখো এই দুটো ঘুঘু পাখি, এগুলোকে তো ঘুঘু পাখিই বলে, ঘুরে বেড়াচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়েই যাই, নিয়ে তারপর তো একটু ভাইয়ের ঘুম হয়ে গেছে, ভাই উঠে গেছে। আর এখন বাজেও অনেক, পৌনে চারটে। কালি দেখছে, ওই যে ওই যে কালি ওখান থেকে দেখছি আমি যে ক্যামেরা করছি। আমাদের এখানে কালি সারা রাত জেগে, যে দেখো জিন্সের প্যান্ট সব শুকিয়ে গেছে, দেখো, তার মানে ভালোই জিন্সের প্যান্টের মধ্যে পয়সা ছিল। ওরা মনে হয় এই সমেতই ধুয়েছি। দেখো দেখো সন্ধ্যাবেলা তো ঠাকুর ঘরে সন্ধ্যা পুজো দিতে যাই, আর যখনই যাই এখন ওকে নিয়ে বসে একটু ঠাকুরের গান করি। আর যখন ঠাকুরের গান করি মানে কোনো একটু নড়বে না চড়বে না, এক দৃষ্টে ঠাকুরকে দেখবে। আমি বলি হ্যাঁ, ও আমার ছেলে কিন্তু খুব ঠাকুরের ইচ্ছা। আমার ছেলে যখন স্নান করবে এই ঘরে দেয়ালে ঠাকুরের থেকে শুরু করে ঠাকুর ঘরে গিয়ে নমস্কার, মানে এই বাড়ির যা সবাই মনে হয় ঠাকুরকে খুব ই করে। আর আমার মনে হচ্ছে আমার ভাই এই ক্ষুদে সদস্য সেটাই করবে। করেছিস?
হ্যাঁ, আর একটু বেশি হয়েছে।
থাক খা।
আরে মামুনি কিছুক্ষণ আগে লিকার চা করে বাবুকে দিল। বাবু তো এই যে কফি দুধ চা এসব খায় না, আর এখন এই যে কফি করেছে। আর আমার গোপাল গোপু সোনা ঠাকুর ঘরে কীর্তন টীর্তন করে এসে এখন আবার এই যে ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আর চলো কফিটা খাই, কোনো বিস্কুট টিস্কুট কিছু দিয়ে খাবো না। শনিবার হলে মন্দিরে যেতাম, এখন আর মন্দিরে যাওয়াও হয় না। ঠিক আছে, এই যে সন্ধ্যাবেলা আজকে ব্লগটা শেষ করি বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।